Channel T subscribe Korean.
বিসমিল্লাহ রহমান রহিম। আজ আমরা উপস্থিত হয়েছি পাখিরাজ টেলিভিশনের উদ্যোগে এবং রুবেল দেওয়ান ইউটিউব চ্যানেল, এই দুটি চ্যানেল একসাথে নিয়ে দু একটি কথা, দু একটি গান হবে। আমাদের কথায়, ভাষায়, সুরে, ছন্দে কোথাও ভুল হলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আজকের যিনি এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, ক্ষুদ্র পরিসর অনুষ্ঠানের আয়োজন করেছেন, সেটা হলো আমার প্রিয় আকাশ ভাই, আকাশ দেওয়ান ইউটিউব চ্যানেল। এ আকাশ ভাইয়ের প্রতি এবং তার বন্ধুমর সকলের প্রতি সালাম। আর আপনারা আকাশ দেওয়ান এবং পাখিরাজ টেলিভিশন এবং রুবেল দেওয়ান বাউল মিডিয়া এই পেজগুলোতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ভবিষ্যতে আরও ভালো ভালো গান শোনার জন্য, ভালো ভালো অনুষ্ঠান দেখার জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে। ওরে কবর থেকে লাশ তুলিয়া, ওরে কবর থেকে লাশ তুলিয়া পুরিয়া করিলি ছাই, তোর মনে কি, তোর মনে কি দয়া মায়া নাই? হায় রে মানুষ, তোর মনে কি দয়া মায়া নাই? ফরিদপুরে গোয়ালন্দ ছিল একটি গ্রাম, সেই গ্রামে বসত করত নুরা পাগলা নাম। ফরিদপুরে গোয়ালন্দ ছিল একটি গ্রাম, ওরে সেই গ্রামে বসত করত নুরা পাগলা নাম। ও সে খোদার প্রেমের পাগল ছিল, ও সে খোদার প্রেমে পাগল ছিল, সবার কাছে জানতে পাই, তোর মনে কি দয়া মায়া নাই? হায় রে মানুষ, তোর মনে কি মানবতা নাই? নুরা পাগলা মরার পরে ভক্ত আশেক মিলে মাটি মঞ্জিল করে তারে মাজার একটি তোলে। নুরা পাগলা মরার পরে ভক্ত আশেক মিলে মাটি মঞ্জিল করে তারে মাজার একটি তুলে। ওর মানুষ রূপী হায়নার দলে, মানুষ রূপী নারী দলে সেইখানে তাণ্ডব চালায়, তোর মনে কি দয়া মায়া নাই? হায় রে মানুষ, তোর মনে কি মায়া দয়া নাই?
তেরো দিন পরে ভেঙ্গে উঠায় তাহার লাশ, মানুষ রূপী জানোয়াররা করিয়া উল্লাস। তেরো দিন পরে ভেঙ্গে উঠায় তাহার লাশ, মানুষ রূপী জানোয়াররা করিয়া উল্লাস। আস্ত লাশ তুলিয়া তারা পেট্রোল জ্বালাইয়া, নুরা পাগলার দেহরে দিল রে পোড়াইয়া। আস্ত লাশ তুলিয়া তারা পেট্রোল জ্বালাইয়া, নুরা পাগলার দেহ মুবারক দিল রে পোড়াইয়া। হত্যা করলো ভক্তবিন্দু, দরবার করলো লুট, এই শিক্ষা কোথায় পাইল ভেবে কাঁপে বুক। হত্যা করলো ভক্তবিন্দু, দরবার করলো লুট, এই শিক্ষা কোন প্রতিষ্ঠান দেয় ভেবে কাঁপে বুক। দেওয়ান রুবেল বকে ওলে আল্লাহ, রুবেল বলে ওলো আল্লাহ, বিচার দিয়া যাই, তোর মনে কি দয়া মায়া নাই? হায় রে মানুষ, তোর মনে কি দয়া মায়া নাই? তেরো দিন পরে ভেঙ্গে উঠায় তাহার লাশ, মানুষ রূপী জানোয়াররা করিয়া উল্লাস। তেরো দিন পরে ভেঙ্গে উঠায় তাহার লাশ, মানুষ রূপী জানোয়াররা করিয়া উল্লাস। আস্ত লাশ তুলিয়া তারা পেট্রোল জ্বালাইয়া, ওরে নুরা পাগলার দেহ খানি দিল রে পোড়াইয়া। আস্ত লাশ তুলিয়া তারা পেট্রোল জ্বালাইয়া, নুরা পাগলার দেহ মোবারক দিল রে পোড়াইয়া। হত্যা করলো ভক্তবিন্দু, দরবার করলো লুট, এই শিক্ষা কোন প্রতিষ্ঠান দেয় ভেবে কাঁপে বুক। হত্যা করলো ভক্তবিন্দু, দরবার করলো লুট, এই শিক্ষা কোন প্রতিষ্ঠান দেয় ভেবে কাঁপে বুক। দেওয়ান রুবেল বলে ওগো আল্লাহ বিচার দিয়া যাই, রুবেল বলে ওগো আল্লাহ বিচার দিয়া যাই, তোর মনে কি মায়া দয়া নাই? হায় রে মানুষ, তোর মনে কি মানবতা নাই? ওরে কবর থেকে লাশ তুলিয়া, কবর থেকে লাশ তুলিয়া পুরিয়া করিলি ছাই, তোর মনে কি দয়া মায়া নাই? হায় রে মানুষ, তোর মনে কি মানবতা নাই? হায় রে মানুষ, তোর মনে কি মায়া দয়া নাই?
ধন্যবাদ রুবেল ভাইয়াকে। যদি গানটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।